সমতা নাকি ন্যায্যতা, কোনটি আপনার কাছে বা আপনার প্রায়োরিটি লিস্টে সবচেয়ে উপরের দিকে থাকবে? চলুন একটি মজার জিনিস দেখে আসি।
এখানে দুটা ছবি আছে। প্রথম ছবিটা যদি আমরা লক্ষ্য করি, তিনজন দাঁড়িয়ে আছে এবং প্রথম জনের এখানে টুল আছে, দ্বিতীয় জনের এখানেও একটা টুল আছে, পরবর্তী জনের এখানেও একটা টুল আছে। তারা এখানে দাঁড়িয়েছে বেসিক্যালি ওপারে যে খেলাটা হচ্ছে ফুটবল খেলাটা, এটা দেখার জন্য। আর মাঝখানে এখানে একটা দেয়াল আছে, তো দেয়ালের উপরে উঠে যাতে খেলাটা দেখা যায় এই জন্য টুলগুলো দেওয়া হয়েছে। সবাইকে সমানভাবেই কিন্তু একটা করে টুল দেওয়া হয়েছে। এরপরেও দেখা যাচ্ছে প্রথম ব্যক্তিটি খেলা ভালোভাবেই দেখতে পাচ্ছেন, আগে টুলটি ছিল না, আগে এই টুলটা ছিল না। টুলটা দেওয়ার পরে এই লোকটা খুব আগের চেয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন। আর এই লোকটা টুল না থাকলে দেখতে পেত না, কিন্তু টুলটা দেওয়ার পরে খেলা দেখতে পাচ্ছে। আর পরে যে বাচ্চাটা, এটা টুল দেওয়ার পরেও খেলাটা দেখতে পাচ্ছে না, এখনও তার সামনে দেয়াল আছে। এরপরে পরবর্তী যে ছবিটা, এটা যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ব্যক্তি তার টুল নাই, তাকে টুল দেওয়া হয়নি। পরবর্তী যে ব্যক্তিটি, তাকে একটা টুল দেওয়া হয়েছে, মানে আগের মতোই, এবং সে খেলা দেখতে পাচ্ছে। আর তৃতীয় যে বাচ্চাটা আছে তাকে দুটা টুল দেওয়া হয়েছে এখানে, এবং দুটা টুল দেওয়ার পরে সে খেলাটা দেখতে পাচ্ছে। এখানে কিন্তু একজনকে টুল দেওয়া হয়নি, একজনকে একটা দেওয়া হয়েছে, একজনকে দুটা দেওয়া হয়েছে। এরপরে তারা কিন্তু এখানে কি সমানভাবে, একেবারে সমানভাবে তারা কিন্তু এই ফুটবল ম্যাচটা দেখতে পাচ্ছে। মানে তিনজনের মাথায় কিন্তু দেয়ালের উপরিভাগে রয়েছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, প্রথম ছবিটা আমরা যদি দেখি, এটাকে আমরা সমতা বলছি, যেটা পশ্চিমা দেশগুলো আমাদেরকে শিখিয়ে আসছে, সেটা হচ্ছে এই সমতার কথা। এখানে কিন্তু সমতা বাস্তবায়ন করা হয়েছে, তিনজনকে সমান আকৃতির সমান উচ্চতার তিনটা টুল দেওয়া হয়েছে। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে তারা কিন্তু কি করতে পারছে না, কেউ একেবারে খেলা দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে, আর কেউ হচ্ছে কি খুব বেশি দেখতে পাচ্ছে, ভালো পরিমাণে সে দেখতে পাচ্ছে। এটা হচ্ছে সমতা, এই দৃশ্যপটটা হচ্ছে সমতা। আর প্রক্ষান্তরে আমরা এই দৃশ্যে যেটা দেখলাম সেটাকে আমরা বলি ন্যায্যতা। এখানে এই ব্যক্তির টুল নেই, কিন্তু সে এরপরেও খেলা দেখতে পাচ্ছে। এ পরবর্তী মানুষটার একটা টুল আছে, এরপরেও সে ওই ব্যক্তির মতোই কিন্তু খেলা দেখতে পাচ্ছে। আর পরবর্তী যে বাচ্চাটা, তাকে দুটা টুল দেওয়া হয়েছে, এরপরে সে খেলাটা দেখার সুযোগ পেয়েছে। এখানে যদি আমরা তাকাই এই জায়গাটাতে, তাহলে আমাদের মনে হতে পারে সমতা অ্যাবসেন্ট, এখানে কোনো সমতা বাস্তবায়ন করা হয়নি, বরং কাউরে দুইটা দেওয়া হয়েছে, কাউরে একটা দেওয়া হয়েছে, কাউরে একেবারেই দেওয়া হয়নি। অর্থাৎ এখানে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমরা যদি এটাতে তাকাই, এই জায়গাটাতে, তাহলে তাহলে দেখতে পাবো তিনজন সমানভাবেই তারা খেলাটা দেখতে পাচ্ছে। অর্থাৎ এই জায়গাটা সমান করা, এই জায়গাটা সমান করাই হচ্ছে সমতা, আর এই জায়গাটা সমান করা এটা হচ্ছে ন্যায্যতা। ওকে, এটা হচ্ছে ন্যায্যতা। অর্থাৎ আমার যে লক্ষ্য, আমার যে গোল, আমার যে টার্গেট, সেটা বাস্তবায়ন করা, সেটাকে ফুলফিল করাই হচ্ছে ন্যায্যতার কাজ। আর সমতার কাজ, পশ্চিমারা আমাদেরকে যে সমতা শেখায়, এই সমতার কাজ হচ্ছে এই নিচের অংশটুকু, মানে এখানে সমতাটা কায়েম করা। এখানে সমতা কায়েম করলে আসলে আপাত দৃষ্টিতে মনে হবে সমতা অনেক, মানে অনেক সমাজের মধ্যে সকলে সমান অধিকার পাচ্ছে, নারী পুরুষ একেবারে সম অধিকারে সমাজে শ্রয় লাভ হয়ে গেছে। হ্যাঁ, অনেকেই ভাবতে পারে যে এখানে তো এটা তো ভালোই, অত্যন্ত আকর্ষণীয় একটা নীতি। বাট আলটিমেটলি এই সমতাতে সমাজের মানুষের কোনো উপকারই হচ্ছে না, তাদের লক্ষ্যগুলো বাস্তবায়ন হচ্ছে না, তাদের যে টার্গেট, তাদেরকে যে ডিমান্ড, তাদের যে চাহিদা, সেটা ফুলফিল হচ্ছে না। ন্যায্যতার জায়গাটা আমরা যদি দেখি, ন্যায্যতার কাজ হচ্ছে কিন্তু আমার লক্ষ্য, আমার চাহিদাটাকে ফিল আপ করা, আমার চাহিদা যেটা, আমার গোল যেটা, আমার টার্গেট যেটা, সেটাকে বাস্তবায়ন করা। এটাই ধর্মের শিক্ষা। ধর্ম আপনাকে আপনার অবস্থান অনুযায়ী আপনাকে ন্যায্য পাওনাটা বুঝিয়ে দেয়। আর পশ্চিমা নীতি বলে যে সবাই সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার।
পশ্চিমারা আপনাকে সমতা শেখাবে, যেটা আপাত দৃষ্টিতে দেখতে অনেক বেশি চাকচিক্যময় এবং অনেক বেশি সুন্দর, অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হবে, কিন্তু বস্তুতপক্ষে যার পুরোটাই হচ্ছে অন্তঃসারশূন্য। ধর্ম আপনাকে ন্যায্যতা শিখাবে, যেটা আপনার লক্ষ্য, আপনার যে গোল, আপনার যে গন্তব্য, সেখানে পৌঁছে দিবে। আর পশ্চিমা নীতি আপনাকে সমতার বুলি শোনাতেই থাকবে। বছরের পর বছর আপনি সম অধিকারের দাবিতে মিছিল করে যাবেন, মিটিং করে যাবেন, রাস্তায় প্রতিবাদ করে যাবেন, বাট দিন শেষে আপনার অধিকার তো আপনি পাবেনই না, বা সমতা আপনি নিশ্চিত করতে পারবেনই না, বরং আপনি আগে থেকে আরও পিছিয়ে পড়বেন। সম্মান, তারপর অধিকার, এই বিষয়গুলো ধর্মের চেয়ে পৃথিবীর কোনো মন্ত্রতন্ত্র আপনাকে অনেক বেশি পরিমাণে দিতে পারবে না। আর তাই তো বর্তমানে আপনি যদি কোনো পাবলিক ট্রান্সপোর্ট বা বিশেষ করে পাবলিক বাসগুলোতে আপনি যখন উঠবেন, তখন দেখবেন একটা নারী অবলীলায় দাঁড়িয়ে আছে বাসের হাতল ধরে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কোনো পুরুষ মানে তাকে সিট ছেড়ে দিয়ে তাকে বসতে দিছে, রেসপেক্ট করছে, এই বিষয়টা খুবই কমে গেছে আগের তুলনায়। তাহলে এই যে সমতার বুলি আমরা ছড়াচ্ছি, আমরা বলছি যে নারী পুরুষ আমরা সমান অধিকার চাই, পুরুষের যেমন অধিকার নারীরও ঠিক সেরকম সমান অধিকার চাই। তাহলে তো বলতেই হয় বাসে একজন পুরুষ দাঁড়িয়ে যেতে পারলে নারী কেন পারবে না? এই সম অধিকারের নীতি বা তথাকথিত সম অধিকারের নীতি, এটা আমাদেরকে আমাদের মগজে মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে পশ্চিমারা, যেটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্যই অত্যন্ত ক্ষতিকর। কিন্তু ধর্ম আপনাকে শিখিয়েছে ন্যায্যতা, যেটা আপনাকে পরিপূর্ণ সম্মান তো দিবেই। অধিকারের প্রশ্নে সম অধিকার নয়, ধর্ম বলেছে পুরুষের চেয়ে নারীর অধিকার সবচেয়ে বেশি। তবে এটা পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে আপনি যদি দেখেন তাহলে হয়তো বৈষম্য মনে হতে পারে আপনার কাছে, বাট বাস্তবিক অর্থে একজন নারীর সম্মান, একজন নারীর অধিকার ধর্ম পুরুষের চাইতে বেশি দিয়েছে, যেটা পশ্চিমারা সমতার, তথাকথিত সমতার বলি আওড়িয়ে দিনকে দিন তলানিতে নামিয়ে এনেছে। সমতা নয়, ন্যায্যতার প্রশ্ন তুলুন। আপনি আপনার ন্যায্য পাওনা পেলেই আপনার যে প্রপার রাইটস, আপনার যে অধিকার, সেটা প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।